ফিরে দেখুন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কাকরাজির ধামে রাস উৎসব 2024-এর যে রাস উৎসব হয়েছিল, সেখানে ঠিক ঘটনাটা কি ঘটেছিল আপনারা দেখুন। প্রচুর পরিমাণের দর্শনার্থীদের ভিড় এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভুর সেই সন্ধ্যারতি, এ যেন কোথায় এসে পৌঁছেছি। সত্যি কথা বলতে আপনারা যদি এই মুহূর্তটাতে দাঁড়িয়ে থাকবেন, শরীরের লোম দাঁড়িয়ে যাবে। জয় নিতাই। আজকে ভাইরাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি শ্রীধাম কাকরাজিত চৈতন্য মহাপ্রভুর সন্ধ্যারতির সেই মহাপ্রভুর নৃত্য, এবং আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং আপনারা কারা কারা শ্রীধাম চৈতন্য মহাপ্রভুর রাস উৎসবে গিয়েছিলেন অতি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখে নেবেন। সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আপনারা সবাই ভালো থাকুন, মহাপ্রভুর কাছে প্রার্থনা করি যেন সবার শরীর আরোগ্য হয়, বছর বছর এগিয়ে যাক, এই সুন্দর মুহূর্ত চারিদিকে ছড়িয়ে পড়ুক। সবাইকে বলবো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। গর্ব করে বলবেন আমাদের দাঁতন এক ব্লকের শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর যে রাস উৎসব হয়, কত পরিমাণের ভক্তদের ভিড় হয়, সেই ভিডিওটিটুকু আপনারা চারিদিকে ছড়িয়ে দেবেন। সবাইকে জয় নিতাই, হরে কৃষ্ণ। খুব সুন্দর মুহূর্তে আজকে আমরা সাক্ষী হয়ে রইলাম, তথা সমগ্র দাঁতনবাসী এই ভিডিও দেখবেন, ভালো লাগবে এবং অনেকেই হয়তো এই ভিডিওর মধ্যে রয়েছেন। তাই সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু বলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সর্বোপরি ধন্যবাদ জানাবো কাকরাজিত চৈতন্য মহাপ্রভুর রাস উৎসবের সকল কমিটির কার্যকর্তা থেকে সকল সদস্যবৃন্দদের শুভ রাস উৎসবের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং সবাই আসবেন, এবছর আসে আমি আসছি, আপনারাও আসবেন, সবার সঙ্গে দেখা হবে, সবাই মিলে আরতির নাচ নাচবো। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আজকের ভিডিওটি মূলত অনেক দিন থেকে আমি আপনাদের কাছে চেপে রেখেছিলাম, আজকে ঠিক কদিন আগে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবাইকে জয় নিতাই, হরে কৃষ্ণ। আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটি আপনারা দেখছেন এবং আপনাদের কমেন্টের রিপ্লাই আমি অতি অবশ্যই দেব। সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই। শুভ রাস উৎসবের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
সর্বোপরি ধন্যবাদ জানাবো কাকরাজিত শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর রাস উৎসবের সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে এবং কদিন ধরে যারা আজকে এই রাস উৎসবে শ্রম দিয়েছেন সবাইকে হরেকৃষ্ণ জয় নিতাই তথা সকল দর্শনার্থী থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে গৌরভক্ত মণ্ডলী থেকে শুরু করে এবং সর্বোপরি কাকরাজিত গ্রামবাসী বৃন্দকে শুভ রাস উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা এবছর রাস দেখতে আসবেন, দেখা হবে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। এই রাস আমাদের আরও অনেক এগিয়ে যাক। এই রাসটি আমাদের দাঁতনের গর্ব, দাঁতনের অহংকার, শ্রীধাম কাকরাজিত চৈতন্য মহাপ্রভুর রাস উৎসব। আপনারা সবাই জানেন আমাদের মহাপ্রভু বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে মহোৎসব অনুষ্ঠানে ভক্তদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য বহু বহু গ্রাম আমাদের পরিদর্শন করেন এবং মহাপ্রভুর কাছে প্রার্থনা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার শরীর আরোগ্য হোক, সবাইকে যথাযোগ্য স্থানে সমান ভালোবাসা ও হরে কৃষ্ণ জানাই। জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় শ্রী শ্রী কাকরাজিত চৈতন্য মহাপ্রভু কি জয়, সকল ভক্তবৃন্দের জয়, সকল গ্রামবাসীর জয়। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় মহাপ্রভু।